হরে কৃষ্ণ। Krishnakatha with Aparna চ্যানেলে সকল বন্ধুদেরকে জানাই স্বাগত। ভগবান শ্রীকৃষ্ণ জীবনের ৪টি সত্য কথা বলেছেন, কি কি শুনুন। প্রথমত বলছে, একজন মানুষ আরেকজন মানুষকে কখনোই পরিপূর্ণভাবে সন্তুষ্ট করতে পারবে না। এটাই হলো জগৎ সংসারের নিয়ম। দ্বিতীয়ত হলো, সংসারে অনেকেই বাস করেন, তাদের মধ্যে যে দায়িত্ব পালন করে তার দায়িত্ব কখনোই শেষ হয় না। কেন? সংসারে অনেকেই বাস করেন, দেখা যাচ্ছে সংসারের মধ্যে একজন আছেন দায়িত্ববান, সে সকলকে দেখাশোনা করছে, সকলের ভালো মন্দ বোঝার চেষ্টা করছে, কিন্তু একটা সময় আসবে তাকে অন্যেরা ভুল বুঝবে। এটাই হলো জগতের নিয়ম, স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন। তৃতীয়ত হলো, আপনি অন্যদেরকে যতই ভালোবাসুন, যতই তাদের জন্য বাঁচুন না কেন, কখনোই আপনি কদর পাবেন না। চতুর্থত হলো, মানুষ হাজার চেষ্টা করেও কখনো অন্যের ভাগ্য বদলাতে পারবে না, কারণ যে যার কর্মের ফল নিজে নিজে ভোগ করছে। সংসারে দেখা যায় যে কেউ একজন খুব কষ্ট পাচ্ছে, তার কষ্ট দেখে পাশের জন অর্থাৎ ভাই বোন বলতে পারেন, তারা কি ভাবছে যে এক ভাই কষ্ট পাচ্ছে, তার কষ্ট দেখে আমার কষ্ট হচ্ছে, তাকে হয়তো সাহায্য করতে গেল। আবার হয়তো তার সাহায্য পেয়ে সে কিছুটা স্বস্তি লাভ করলো, কিন্তু পরিপূর্ণভাবে সে শান্তি লাভ করতে পারবে না। কারণ আমরা যা যা কর্ম করি সেই কর্মের ফল অবশ্যই ভোগ করতে হবে। তাই সংসারে যদি কেউ কষ্ট পায়, দুঃখ পায়, আর একজন যদি তাকে সাহায্য করতেও যায়, সে কখনোই শান্তি পাবে না, তার কষ্ট দূর হবে না। কারণ একজন মানুষ কখনোই আরেকজন মানুষের ভাগ্য বদলাতে পারে না। ভগবান শ্রীকৃষ্ণ এই ৪টি সত্য কথা আমাদেরকে বলেছেন। হরে কৃষ্ণ।